যে সমস্ত বিবাহিত মহিলাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম ছিল তারা কিভাবে বর্তমানে SIR ফর্মটা কিভাবে ফিল আপ করবেন। দু হাজার পঁচিশ সালে SIR এর ফর্ম আপনার যে বিএলও রয়েছে সে কিন্তু আপনার বাড়িতে দিয়ে যাবে দুটো ফর্ম। এই দুটো ফর্মে একই জিনিস লেখা থাকবে। সবার উপরে দেখতে পাবে এখানে বিএলওর কন্ট্যাক্ট নাম্বার এবং তার নাম, এবং এখানে কিছু ডিটেলস দেওয়া থাকবে যেটা কিনা দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টের ডিটেলস, যেখানে আপনার নাম, আপনার এপিক নাম্বার এবং আপনার ঠিকানা। পাশের ঘরে আপনার দু হাজার পঁচিশ সালে ভোটার লিস্টের এপিক ক্রমিক সংখ্যা, অংশ নম্বর এবং নাম, আপনি যেখানে ভোট দেন, আপনার বিধানসভার নাম এবং আপনার রাজ্যের নাম। তার ঠিক পাশে আপনি একটা কিউআর কোড পাবেন, আর সেখানে তার ঠিক পাশে আপনি একটা ফটো পাবেন যেটা কিনা দু হাজার পঁচিশ সালে ভোটার লিস্টে যে ফটোটা রয়েছে তার ঠিক পাশে এখানে একটা পাসপোর্ট সাইজের ব্যাকগ্রাউন্ড সাদা বা হালকা রঙের একটা ফটো আপনাকে লাগাতে হবে। এইবারে এখানে যে ঘরটা দেখছো এই ঘরে আপনাকে দু হাজার পঁচিশ সালে ভোটার কার্ডে বা ভোটার লিস্টে যেটা রয়েছে সেটাকে আপনাকে ফিল আপ করতে হবে। এবং যেহেতু ফর্মটা বাংলাতে, আপনি চাইবেন পুরোপুরি বাংলাতে ফিল আপ করার জন্য। জন্মের তারিখ, আধার নম্বর এবং ফোন নম্বরটা চাইলে ইংরেজিতে লিখতে পারো, কারণ অনেক সময় বাংলায় চার আর ইংরেজিতে আট দুটো কিন্তু একই রকম। এই জন্য জন্মের তারিখ, আধার এবং মোবাইল নাম্বারটা ইংরেজিতে করবেন। তাহলে জন্মের তারিখ লিখবেন। দু হাজার পঁচিশ সালে যে ভোটার লিস্ট সেখানে শুধুমাত্র সালটা দেওয়া ছিল, তাই আমি শুধু সালটা লিখেছি, মানে যা থাকবে সেটাই দেবেন। তারপর আধার নাম্বার, তারপর মোবাইল নাম্বার, তারপর পিতার নাম, মানে এনার পিতার নাম এখানে লিখতে হবে, সেটা লিখলাম। পিতার যদি এপিক নাম মানে ভোটার এপিক নাম্বার থাকে তাহলে দেবেন, যদি না থাকে দেবেন না। তারপরে মায়ের নাম, মায়ের যদি এপিক নাম্বার থাকে দেবেন, নাহলে দেবেন না। তারপর ইনি যদি বিবাহিত, এই জন্য তার স্বামীর নাম এবং স্বামীর এপিক নাম্বার থাকলে দেবেন, নাহলে দেবেন না। যেহেতু এনার নাম দু হাজার দুই সালে যে SIR হয়েছিল সেখানে নাম আছে, তার জন্য কিন্তু এই যে বাম দিকে যে কলামটা দেখছে এই কলামটা ফিল আপ করতে হবে। এটা তখন ফিল আপ করা লাগবে না। এটা তাদের জন্য যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, কিন্তু তার বাড়ির কারুর বাবা মা, ঠাকুরমা ঠাকুরদার নাম আছে, তাদের জন্য এটা। যেহেতু এই ক্যান্ডিডেটের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে, তার জন্য এই কলামটা ফিল আপ করতে হবে। এই কলমে শেষ দু হাজার দুই যে SIR হয়েছিল তার ডিটেলস এখানে দিতে হবে। এটা শুধুমাত্র দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুযায়ী আপনাকে ফিল আপ করতে হবে। তার জন্য প্রথমে এই যে প্রথমে এখানে দেওয়া যাচ্ছে, এটা হচ্ছে ক্যান্ডিডেটের নাম লিখতে হবে, ক্যান্ডিডেটের যদি ভোটার দু হাজার দুই সালে ভোটার লিস্টে এপিক নাম্বার থাকে দেবেন, যদি না থাকে দেবেন না। আর যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে যদি কোনো কারণে নাম যদি ভুল থাকে তাহলে আপনাকে ওই ভুল নামটা লিখতে হবে। আপনাকে মনে রাখতে হবে দু হাজার পঁচিশ সালে যে SIR হচ্ছে এখানে শুধুমাত্র ভোটার লিস্টের নাম তোলা হচ্ছে, এখানে কোনো রকম নাম কারেকশান এই ধরনের কিছু হচ্ছে না। তাই আপনার যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম ভুল থাকে আপনি ভুলটাই লিখবেন। তারপর এপিক নাম্বার থাকলে দেবেন, নাহলে দেবেন না। আত্মীয়র নাম বলতে এই ব্যক্তির বাবা মা অথবা ঠাকুরদা ঠাকুরমার নাম এখানে লিখতে হবে। এনার এটা লিখেছি এনার বাবার নাম, সম্পর্ক এনার সাথে এনার কি সম্পর্ক সেটা এখানে লিখতে হবে। তারপর আপনার জেলা, আপনার রাজ্যের নাম, তারপর আপনার বিধান ক্ষেত্রের নাম, অর্থাৎ অর্থাৎ দু হাজার দুই সালে আপনার যে ভোটার লিস্টে ওখানে যে বিধান ক্ষেত্রের নাম সেটা হবে। তারপর বিধানসভার ক্ষেত্রের নম্বর আপনি পেয়ে যাবেন দু হাজার দুই সালে ভোটার লিস্ট যদি আপনার কাছে থাকে, বা কীভাবে ডাউনলোড করতে হয় সেটাও কিন্তু আমি ভিডিও করে আমার চ্যানেলে দিয়েছি, আপনি চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর যদি আপনার কাছে দু হাজার দুই সালে ভোটার লিস্ট থাকে আপনি সেখানে খুললে দেখতেই পাবেন আপনার বিধানসভার ক্ষেত্রের নাম্বার, বিধানসভার নাম, অংশ নম্বর এবং ক্রমিক সংখ্যা। আমি তাও দু হাজার দুই সালে ভোটার লিস্ট খুলে আপনাকে দেখিয়ে দিচ্ছি কোনটা নম্বর, কোনটা নাম, কোনটা অংশ নম্বর, কোনটা ক্রমিক সংখ্যা।
এটা হচ্ছে দু হাজার দুই সালের ভোটার লিস্ট। ওখানে ছিল যে বিধানসভার নাম, বিধানসভার নম্বর, অংশ নম্বর এবং ক্রমিক সংখ্যা, এখানে সব দেখতে পাবেন। প্রথমে উপরের লাইনটা দেখতে পাবেন, এখানে বিধানসভার নাম গোসবা এবং পাশে যারা রয়েছে একশো, এটা হচ্ছে বিধানসভার নম্বর, অংশ নম্বর এখানে একশো তেরো এবং এই যে ক্রমিক সংখ্যা দেখছেন, এই যে ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, এটা হচ্ছে ক্রমিক সংখ্যা। আপনাকে কিন্তু এটা হচ্ছে এখান থেকে কিন্তু আপনি দু হাজার দুই সালের তথ্যটা পেয়ে যাবেন।
আবার একবার বলে দিই, এই ঘরটা কিন্তু আপনাকে দু হাজার দুই সালে ভোটার লিস্টে যেটা আছে সেই অনুযায়ী তথ্য ফিল আপ করতে হবে। আর এটা হচ্ছে দু হাজার পঁচিশ সাল অনুযায়ী, যেহেতু আপনার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে এই জন্য আপনাকে এই কলমটা ফিল আপ করতে হবে। নিচে নিচের দিকে আসলে আপনি দেখতে পাবেন একটা সাইন করা জায়গা রয়েছে, আপনি সাইন করে দিতে পারবেন এবং পাশে আপনাকে তারিখটা দিয়ে দিতে হবে। তার ঠিক নিচে আপনার বিএলও সাইন করবে, স্ট্যাম্প করবে, ব্যাচ নাম্বার লিখবে এবং সাথে ফোন নাম্বারটা যেহেতু উপরে দেওয়া আছে না দিলেই চলবে। এইভাবে কিন্তু আপনাকে পুরো ফর্মটাকে ফিল আপ করতে হবে ধীরে সুস্থে।